বরিশাল হাটখোলার ভাবির হোটেলের নদীর তাজা মাছ খেতে গিয়ে বুঝলাম এটা কোনো খাবারই না।
আইড় মাছ সাড়ে তিনশো, পাঙ্গাস সাড়ে তিনশো, কোরাল সাড়ে তিনশো।
বরিশালের যত এমপি, মন্ত্রী, মেয়র ছিল তারা কিন্তু এই হোটেল থেকে এখানে খাবার খাইছে।
খাবারটা খেয়ে মানুষ তৃপ্তি পায়।
গাইস, দুপুর হওয়ার সাথে সাথে রীতিমতো দোকানের সামনে ভিড় লেগে গেছে।
গাইস, আজকে ট্রাই করব বরিশালের জনপ্রিয় হাটখোলার তামিম হোটেল, ভাবির হোটেল, দুলালের হোটেল, যেই হোটেল বলেন না কেন সেই হোটেলের স্পেশাল খাবারগুলো। আর এই হোটেলটা কিন্তু বরিশালের যত এমপি, মন্ত্রী, মেয়র ছিল তারা কিন্তু এই হোটেল থেকে এখানে খাবার খাইছে। কিন্তু ঠিক দেড়টা বাজে আর হোটেলের ভিতরে পরিবেশ দেখো, এখানে কিন্তু বিভিন্ন চাকরিজীবী, বিভিন্ন পেশার মানুষ এখানে কিন্তু খাবার খাইতে অলরেডি বসে গেছে। দেখি কিনা এখানে কিন্তু দেখো ভিতরটা ভিতরটা কিন্তু আমাদের ভাবিও আছে এখানে। ভাবি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাবি, এখানে কি কি আইটেম আছে আজকে?
আইড় মাছ আছে, কোরাল মাছ, পাঙ্গাস আর গরুর গোস আর ইলিশের ডিম।
দাম কিরকম এগুলো?
মাছ হইলো সাড়ে তিনশো টাকা করে, আইড় মাছ সাড়ে তিনশো, পাঙ্গাস সাড়ে তিনশো, কোরাল সাড়ে তিনশো, ডিম তিনশো।
আর গরুর মাংস?
গরুর মাংস প্লেট দুইশো টাকা।
কিন্তু আমরা এখান থেকে ট্রাই করবো এখানে স্পেশাল যে আইর মাছ আছে, আর আইর মাছ আর এখানের যে ইলিশের ডিম, আর ইলিশের ডিম, ঠিক আছে। এখান থেকে কিন্তু ইলিশের ডিম আর কিন্তু আইর মাছ নিচে, আইর মাছের দাম কিন্তু সাড়ে তিনশো টাকা করে পিস। আর এখানের যে ডিম, দুই পিস ডিমের দাম কিন্তু তিনশো টাকা। পাশাপাশি এখানে ভাজি আছে, ভাত আছে, ভাতের দাম কিন্তু পনেরো টাকা করে। এছাড়া এখানে যত আইটেম আছে সব আইটেম কিন্তু তিনশো সাড়ে তিনশো টাকা করে এর ভিতরে কিন্তু পেয়ে যাবেন। ফার্স্টে আমরা এখানে যে স্পেশাল ভাজি আছে, ভাজি দিয়ে ট্রাই করি।
প্রথম কামড়ে তেতো করলা আর মিষ্টি আলুর কম্বিনেশন মজার লাগলো। একদম হালকা ফ্রেশ ভাজা, মনে হলো প্লেটের ছোট্ট বোনাস ফ্রেশনেস। কারণ কি আমি জানি না এটার সঠিক দাম কত, নাকি আমাকে ফ্রি দিছে। এরপর নিই ইলিশ মাছের ডিম, যার দাম ছিল তিনশো টাকা। ভিতরটা এত ক্রিস্পি, সোনালি আর সুগন্ধ ডিম খুব কম জায়গায় পাওয়া যায়। কামড় দিলে ঝনঝন শব্দ আর সে আসল ইলিশ স্বাদ জিভে লেগে থাকে।
পাশাপাশি এখানে আইর মাছ আছে, যার দাম তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা দাম হলো একদম ভ্যালু ফর মানি। নরম মাখনের মতো ফিল, হালকা ঝাল আর গরম ভাতের সঙ্গে জাস্ট পারফেক্ট। মনে হলো মাছটা এখনই নদী থেকে উঠে এসেছে। আর বরিশালে এখানেই পাওয়া যায় নদীর টাটকা মাছ, এর জন্য রয়েছে তাদের কিন্তু আলাদা একটা জনপ্রিয়তা। সব মিলিয়ে করলা, ডিম আর মাছ, তিনটার কম্বিনেশন অবিস্মরণীয়।
হাটখোলার স্পেশাল যে ভাবির হোটেল, এই ভাবির হোটেলে কিন্তু এক ভাই আছে এখানে খাবার খাইছে, তার কাছ থেকে রিভিউ নিয়ে নিয়ে আসলে তার কাছে কেমন লাগছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার কাছে এখানের খাবার কেমন লাগছে?
ভালো লাগছে, খুবই মজা হয়, টেস্টি দেওয়ার খাবার হয় এখানে।
আর আপনি কি খাইলেন এখান থেকে?
আমি এখানে গরুর মাংস খাইছি।
গরুর মাংস। ভাই
এখানে সব কিছুই ভালো লাগে। এখানে গরুর মাংস, মাছ, সবজি, তারপর যে ভর্তা ভর্তা ভাজি টাজি সকালবেলা যা করে সব কিছুই ভালো লাগে। ভাবি ভাত একজনের।
ভাবি ভাত একজনের, ঠিক আছে।
আর আমি গরুর মাংস নিছি, আর ওই আর ওই ডিম নিছি, ইলিশ মাছের ডিম নিছি।
আপনি কি নিলেন আজকে? গরুর মাংস, ইলিশ মাছের ডিম কত করে?
ইলিশ মাছের ডিম তিনশো টাকা জোড়া, দুই পিস তিনশো টাকা, দুই পিস তিনশো টাকা আমি নিছি।
দুই পিস তিনশো।